হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার বাবার সাথে আমার যে একটা দুষ্টু মিষ্টু গল্প করেছিলাম সেটাই আজকে আপনাদের শোনাবো। একদিন ঘুম থেকে উঠে দেখি বাবা বারান্দায় বসে ধূমপান করছেন। আমি আস্তে ধীরে তার সামনে গেলাম, যেয়ে বললাম, বাবা একটা গল্প করব? বাবা হেসে বলল, আবার মাথায় কি দুষ্টামি বুদ্ধি খেলেছে যে আবার তুমি আমার সামনে এসে দাঁড়িয়েছ? বললাম, না বাবা, অল্প একটা ছোট্ট গল্প করব। বাবা বলল, আচ্ছা বলো দেখি শুনি, কি গল্প তুমি করবে? তখন মাথা চুলকে বললাম, জানো বাবা, যে বৈজ্ঞানিক এই সিগারেটটা আবিষ্কার করেছে সে একদিন বাগানে বসে বসে ধূমপান করছিল। তার মালিটা না গাছে গাছে পানি দিচ্ছিল। হঠাৎ তাকিয়ে দেখে মনিবের মুখে আগুন লেগে গেছে। সে তখন তাড়াতাড়ি তার হাতের পানিটা মনিবের মুখে ঢেলে দেয়। মনিব লাফ দিয়ে উঠে চিৎকার দিয়ে উঠেন। মালি আবার পানি আনার জন্য দৌড়াবে, মনিবের চিৎকার শুনে ঘুরে দাঁড়িয়েছে। মনিব তাকে ধন্যবাদ না দিয়ে বকাবকি করছে কেন? মনিব তাকে বকে বলছে, তুমি আমার মুখে পানি ঢেলে দিলে কেন? মালি মাথা চুলকিয়ে বলল, হুজুর, আমি মনে করেছি আপনার মুখে আগুন লেগে গেছে, তাই পানি আনতে গিয়েছিলাম, আর হাতে যে পানিটুকু ছিল ওটুকু ঢেলে দিয়েছিলাম। মনিব শুনে বললেন, তোমাকে আমার আর বলার কিছু নাই। কিছুক্ষণ পর হেসে দিলেন, হেসে বললেন, আমি এই সিগারেটটা নতুন আবিষ্কার করেছি, তাই বসে বসে ধূমপান করছিলাম, দেখছিলাম এটা খেলে কেমন লাগে। যাও, তোমার কাজ করো, ভয় পেও না, আমি তোমাকে বকিনি, বরঞ্চ আমার উচিত ছিল তোমাকে ডেকে বলা যে আমি এখানে বসে কিন্তু ধূমপান করছি, তুমি ভয় পেও না। তখন বাবা হেসে বললেন, সবই বুঝলাম, সবই শুনলাম, কিন্তু এখন বলো তো বৈজ্ঞানিকটার নাম কি? আমি মাথা নিচু করে মাথা চুলকে চুলকে কিছুক্ষণ পর উত্তর দিলাম, বাবা, বৈজ্ঞানিকটার নাম না আমার মনে নেই। বাবা খিলখিল করে হেসে উঠলেন, হেসে বললেন, এখন থেকে যখন তুমি এই ধরনের কোনো পড়া পড়বে, মন দিয়ে দেখবে যে সেখানের বৈজ্ঞানিকের নাম কি, অথবা যার সম্পর্কে পড়ছো তার কি নাম, কোথায় তার জন্মস্থান, এগুলো সব মুখস্থ করে তবেই তুমি এই ধরনের গল্প নিয়ে আমার সামনে আসবে, মনে থাকবে তো? হেসে বললাম, ঠিক আছে বাবা। পরে এসে চিন্তা করলাম, আমার বাবার কত ধৈর্য, আমার এই দুষ্টামি গল্পটা কত মনোযোগ দিয়ে শুনল।
তাই যখন দুপুরবেলা ঘুম থেকে উঠি, উঠে দুপুরবেলায় একদম নির্জন, কেউ কোথাও নাই, দূরের আকাশের পানে চেয়ে থাকি। তারপর ভাবি, বাবা দূর আকাশ থেকে বুঝি তুমি দেখছো তোমার মেয়েকে, আর ভাবছো মেয়েটা আমার কত বড় হয়ে গেছে, এখন আর সেই দুষ্টামি করে না, এখন শুধু নীরবে চুপচাপ আমার কাছে দোয়া চায়, আমি যেন তার জন্য দোয়া করি। তাই মনে মনে বলি, বাবা তুমি যেখানে থাকো, যেভাবেই থাকো, আমি যেমন তোমার জন্য দোয়া করছি, তুমিও আমাদের জন্য দোয়া করো বাবা, তোমার সন্তানরা যেন ভালো থাকে, সুখে থাকে। আজ এ পর্যন্ত, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।